কষা কষা করে মুরগির মাংস রান্না করব। তার জন্য প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। কষা কষা বলতে আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচি। আসলে যে কোনো মাংস যদি আপনি একটু কষিয়ে রান্না করেন তাহলে টেস্টি হয়। আর আমি এখানে একটি মুরগি নিয়েছি, আর একটি মুরগির পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, যেহেতু একটি মুরগি তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
রক্তগুলো কি করবো?
ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ আদা বাটা। আমি দিয়ে দিলাম 2.5 চা চামচ। এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। তার আগে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি।
লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ভরে ভরে 3 চা চামচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর হচ্ছে গিয়ে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। খুব ভালো করে এখন কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দিলাম। এটা আসলে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটা অ্যাকচুয়ালি এভাবে একটু কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ কেটে দিব। এই ব্রয়লার মুরগিটা যদি আপনি এভাবে রান্না করেন দেখবেন খেতে অনেক টেস্টি লাগে। এখানে আমি খুব বেশি এক্সট্রা পানি দিব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে মাংসটা কুক হয়ে যাবে। জাস্ট একটু পানি দিব, কারণ আমি আগেই বলেছি যে মুরগির ভিতর থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে এটা রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলোর আগুনটাকে মিডিয়াম আঁচে রেখেছি। এই মিডিয়াম আঁচেই মাংসটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে সেদ্ধ হয়ে রান্না হবে। ঠিক 10 মিনিট পর আমি এখানে ফিরে আসব। দেখুন মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠেছে। আগেই বলেছি একটু পানিও দিব না, এই পানিটা দিয়েই পুরো মুরগিটা কষিয়ে কষিয়ে মজা করে রান্না করব। ভীষণ টেস্টি, এটা আপনি খিচুড়ি, ভাত সব কিছুর সাথে খেয়ে নিতে পারবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
10 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন ঝোল কিন্তু সেই আগের মতোই আছে, আর এই ঝোলটা দিয়েই আমার পুরো মুরগিটা রান্না হয়ে যাচ্ছে। এইভাবে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস রান্না করে খেতে কিন্তু ভীষণ টেস্টি, আগেই বলেছি। এখন মাংসটা দেখি কত, হ্যাঁ সেদ্ধও হয়ে গিয়েছে। অর্থাৎ এই মুরগির মাংসটা রান্না করতে আমার আধ ঘন্টা আর একটু বেশি সময়, অর্থাৎ 40 মিনিটস টাইম লেগেছে। এখন এখানে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে মুরগির মাংসের কালারটা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তার আগে এখানে আরও 2-3টো আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আমি। এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করব মুরগির মাংসের মধ্যে দিয়ে দেওয়ার জন্য, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটু পেঁয়াজ বেরেস্তা করব, তাতে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, একটু পেঁয়াজ কুচি। এটাকে একটু সুন্দর করে বেরেস্তা করে ভেজে নিব। এই পেঁয়াজ বেরেস্তাটা করে দেওয়ার কারণ হচ্ছে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই মুরগির মাংস তরকারিটার মধ্যে। আমার জাস্ট পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, অর্থাৎ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন এটা রান্নার মধ্যে দিয়ে দিব, মুরগি রান্নার মধ্যে। তো রান্না আমার হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।